মাধ্যমিক দু হাজার পনেরো সালে অ্যান্ড এইচএস দু হাজার সতেরো সালে। অ্যান্ড আফটার that আমি গ্র্যাজুয়েশন করেছি ম্যাথমেটিক্স অনার্স নিয়ে বাঁকুড়া খ্রিস্টান কলেজ থেকে, and I graduated in twenty twenty. Motivation কখনোই সবসময় থাকে না, কারোর ক্ষেত্রে আমার মনে হয় এটা থাকে না। মোটিভেশন আপ অ্যান্ড ডাউন হতে থাকে। তো বাট যেটা কাজ করে লং টার্মে সেটা হচ্ছে ডিসিপ্লিন। আমার হয়তো পড়তে ইচ্ছে করছে না, বাট আমি স্টিল পড়ার চেষ্টা করছি। তো ওই ডিসিপ্লিনটা আমার মনে হয় লং টার্মে গিয়ে কাজে আসে। কারণ মোটরামে একটা ছোট্ট পেজ আছে যেখানে আমি বই পড়ে সেটার রিভিউজ দিই। তো এই টার্মটাকে অ্যাকচুয়ালি বুকস্টাগ্রামিং বলে। তো এই ব্যাপারটা আমি ইন্টারভিউতে ম্যামকে বলেছিলাম, তো ম্যাম জিজ্ঞেস করে।
Hello everyone, welcome to B M education channel. দু হাজার বাইশের ডাব্লিউবিসিএস গ্রুপ এ আর গ্রুপ বি এর যে রেজাল্ট দিয়েছে, সেখানে যারা সিলেক্টেড হয়েছেন তাদের ইন্টারভিউ আমি কভার করছি। আজকে আমাদের সঙ্গে রয়েছেন একজন ম্যাডাম, আমার সঙ্গে রয়েছে মিস্টার Shreya sinhamahapatra. ম্যাডাম, আমাদের bm education চ্যানেলে আপনাকে welcome জানাই।
Thank you, thank you so much.
আচ্ছা, আমি একটু জিজ্ঞাসা করব যে আজকে আপনি সিলেক্টেড হয়েছেন কি, মানে পাঁচ তারিখে আর কি যখন রেজাল্টটা দিল, আপনি যখন জানতে পারলেন, তো কিভাবে জানলেন আর জানার পরের রিয়াকশনটা কেমন ছিল?
জানলাম বলতে আমি অ্যাকচুয়ালি পড়ছিলাম, তো বিকেলবেলা চারটের সময় রেজাল্টটা বেরিয়েছে। দেন একটা সিনিয়র স্যারের একজন ফোন ঢুকলো, তো দেন আমি হোয়াটসঅ্যাপ চেক করে দেখলাম যে অনেকে মেসেজ করেছেন। তারপরে আমি পিডিএফ চেক করলাম অ্যান্ড জানতে পারলাম। অ্যান্ড অবশ্যই একটা ভীষণ রিলিফ যাকে বলে, যে একটা এক্সাম ক্লিয়ার করার একটা রিলিফ ফার্স্ট এটাই প্রেফ মানে ফার্স্ট এটাই আমার রিয়াকশন ছিল। তো ভীষণ ভালো লাগলো অবশ্যই।
আচ্ছা, আমি একটু আপনাকে জিজ্ঞাসা করব যে আপনার হোম টাউন কোথায়, পাশাপাশি আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কোন ইয়ার, কোন স্কুল, আর গ্র্যাজুয়েশনের সাবজেক্ট কি ছিল, আর সেটা আর কি গ্র্যাজুয়েশনটা কোন ইয়ারে?
আমি এখন অ্যাট প্রেজেন্ট আমি বাঁকুড়ায় থাকি। আমি লাস্ট টেন ইয়ার্স ধরে এখানেই থাকি। বাট এর আগে মানে আপ টু ক্লাস এইট আমি সান্তালি থামা পাওয়ার স্টেশন টাউনশিপে বড় হয়েছি। আপ টু ক্লাস এইট ওখানে আমি দুটো স্কুলে পড়েছি। দেন বাঁকুড়ায় এসে আমি আরো দুটো স্কুলে পড়েছি। ক্লাস নাইন টেন আমি বাঁকুড়া গার্লস হাই স্কুলে পড়েছি and eleven twelve Bankura municipal high স্কুলে পড়েছি। অ্যান্ড আমার মাধ্যমিক দু হাজার পনেরো সালে অ্যান্ড এইচএস দু হাজার সতেরো সালে। অ্যান্ড আফটার that আমি গ্র্যাজুয়েশন করেছি ম্যাথমেটিক্স অনার্স নিয়ে বাঁকুড়া খ্রিস্টান কলেজ থেকে, and I graduated in twenty twenty.
আচ্ছা, তাহলে এটা আর কি সেকেন্ড অ্যাটেম্প, তাই তো?
হ্যাঁ, এটা আমার সেকেন্ড অ্যাটেম্প্ট।
খুব ভালো, একদম খুব কম বয়সে আপনি ডাব্লিউবিসিএস পরীক্ষায় সফল হলেন। সম্ভবত ডাব্লিউবিআরএস রেভিনিউ ডিপার্টমেন্টে আপনি সিলেক্টেড হয়েছেন, রেভিনিউ সার্ভিস।
হ্যাঁ, রেভিনিউতে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, আমি একটু ডিটেলসে আর কি আসবো এক এক করে, যে এই যে ডাব্লিউবিসিএস হওয়ার আর কি মানে সিদ্ধান্ত বা ডাব্লিউবিসিএস এক্সাম দেব, এই সিদ্ধান্তটা কবে থেকে?
কলেজের লাস্ট ইয়ার থেকে, মানে ওই দু হাজার উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি ওরকম টাইম থেকেই। আহ, মানে অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে আমি এরপরে হায়ার স্টাডি না করে জবের ব্যাপারে ভাববো। দেন আমার একজন সিনিয়র দিদির সূত্র ধরে আমি ডাব্লিউবিসি তে কথা জানতে পারি, অ্যান্ড তখন থেকেই আমি ঠিক করি যে আমি সিভিল সার্ভিসই করতে চাই। তো আহ, এটা হয়তো এখনকার সিচুয়েশনে খুব একটা মানে পারফেক্ট ডিসিশন নয় শুধু ডাব্লিউবিসিএস দেওয়া, বাট আমি অ্যাকচুয়ালি এখন অবধি সিভিল সার্ভিস বাদ দিয়ে অন্য কোনো এক্সাম দিইনি। আহ, এই বছর ভেবেছিলাম সিজিএল দেবো, বাট তার আগে রেজাল্টটা বেরিয়ে গেল। সো
আচ্ছা, এই যে ডাব্লিউবিসিএস দেবো বা ডাব্লিউবিসিএস পড়ার সিদ্ধান্ত, বাড়ির কেউ কি কোনো এরকম জবের সাথে যুক্ত, মানে কাউকে দেখে সেটা কি এই প্রফেশনে আসার ইচ্ছা?
হ্যাঁ, আমার বাবা অ্যাকচুয়ালি হাই স্কুলে লাইব্রেরিয়ান হিসেবে আহ, কর্মরত আছেন, আর আমার মা একজন হোম মেকার। বাট এই ডিসিশনটা মানে মা বাবার থেকে আসা নয়, এটা আমার পুরোপুরি নিজের ডিসিশন থেকেই, আহ, মানে নিজের থেকেই ডিসিশন নেওয়া। আহ, এই জবের যে প্রোফাইলটা, মানে যতগুলো ডাইভার্স ফিল্ডে আমরা কাজ করতে পারি, তো সেখান থেকেই আর কি ডিসিশনটা নেওয়া।
আচ্ছা ম্যাডাম, আমি একটু জিজ্ঞাসা করবো, আপনি একদম সেকেন্ড অ্যাটেম্পটে আপনি সিলেক্ট হলেন ডাব্লিউবিসিএস এর মতো পরীক্ষায়, যেখানে অনেকেই আছে যে অনেক বছর ধরে প্রিপারেশন নিচ্ছে, অনেকেই এরকম থাকে। তো সেক্ষেত্রে আপনার যে স্ট্র্যাটেজি রয়েছে, আপনি আর কি কিভাবে আর কি যখন থেকে আর কি প্রিপারেশন নিলেন, ঠিক আছে, নেওয়া শুরু করলেন, তো আপনার স্ট্র্যাটেজি কি ছিল, পাশাপাশি আপনার অপশনাল সাবজেক্ট কি ছিল, সেই বিষয়টা একটু শেয়ার করুন।
আচ্ছা, ফার্স্টেই বলি যে ডাব্লিউবিসিএস আমি প্রিপারেশন নেওয়া শুরু করেছিলাম দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি থেকে। আহ, আমি পাঠশালা বলে একটা ইনস্টিটিউশনে ভর্তি হয়েছিলাম, আহ, তুহিন মহান্তি স্যারের কাছে ওখানে ক্লাস করেছি। তো ওখানে আমি আহ, পাঁচ ছ মাস মতো ক্লাস করেছিলাম। তো এটাই হচ্ছে আমার এন্টায়ার ডাব্লিউবিসিএস জার্নিতে মানে কোথাও ক্লাস করা আর কি। এর বাইরে আমি মেন্সের মক টেস্ট নিয়েছিলাম WBCS made easier S I classes থেকে, অ্যান্ড ইন্টারভিউ প্রিপারেশনের জন্য আহ, আমি আহ, যুক্ত ছিলাম academic association and WBCS made ইজির সাথে। এইগুলো বাদ দিয়ে আমি আহ, মানে কোথাও আর সেভাবে যুক্ত ছিলাম না। তো এরপরে আহ, যেহেতু বললাম যে আমি পাঠশালা থেকে শুরু করেছিলাম, তো স্যারদের যে ক্লাসগুলো হতো সেখান থেকেই আমার বেসটা শুরু। আর প্রথম থেকেই আমি কম্প্রিহেন্সিভ ভাবে একটা অ্যাপ্রোচ রেখেছিলাম, প্রিলিমস আর মেন্স একসাথে, আলাদা করে আহ, নিইনি। প্রিলিমসের এক দু মাস আগে অবশ্যই আহ, খুব বেশি করে এমসিকিউ প্র্যাকটিসের একটা ব্যাপার থাকে, তো সেটা তো ডেফিনেটলি করেছি। হ্যাঁ, বাট প্রথম থেকে একটা কম্প্রিহেন্সিভ অ্যাপ্রোচ ছিল। অ্যান্ড অ্যাবাউট অপশনাল, আমার অপশনাল ছিল অ্যানথ্রোপোলজি। আর অ্যানথ্রোপোলজি পোর্শনটা আমি এন্টায়ারলি নিজে রেডি করেছি, নিজের নোটস বানানো থেকে এভরিথিং।
আচ্ছা, অপশনালে যে আর কি লেখার আর কি যে ভাষা, ল্যাঙ্গুয়েজ, সেটা কোনটা, কোন ভাষায় ছিল, বাংলা না ইংলিশ?
হ্যাঁ, আমার আমার ইংলিশে ছিল।
ঠিক আছে। এবার একটু আমি আসবো যে প্রথমে আর কি যে প্রিলিমস পরীক্ষা, ঠিক আছে, তো প্রিলিমস পরীক্ষার জন্য দুশো মার্কসের একটা স্কোর আর কি থাকে, সেখানে পঁচিশ নম্বর করে আটটা আর কি টপিক থাকে। তো সেক্ষেত্রে বল জন্য আর কি যে প্রিপারেশন, সেটা কি মানে শুধুমাত্র এরকম ছিল যে প্রথমে প্রিলি ক্লিয়ার করবো তারপর মেন্স করবো, নাকি এরকম ছিল যে একবারেই আর কি প্রিপারেশন শুরু, একবারেই আর কি মেন্স টার্গেট করে আর কি পড়াশোনা হয়েছিল, কোনটা হয়েছিল?
আহ, না, আমি একবারই আহ, মানে মেন্স আর প্রিলিমস একসাথে ধরিয়ে পড়েছি। মানে যেভাবেই নর্মালি আমরা করে থাকি আর কি, একটা চ্যাপ্টার পড়ি অ্যান্ড সেই চ্যাপ্টারের পিওয়াই কিউজ, যেটা ভীষণ important, P Y Qs previous years questions করে তার সাথে বিভিন্ন যে এমসিকিউস গুলো পাওয়া যায়, এখন প্রচুর ওয়েবসাইট আছে, কম্পিটয়েড আছে, এক্সাম ভেদা আছে, টেক্সট বুক থেকে অনেক টেস্ট দেওয়া যায়। তো এগুলো থ্রু দিয়ে আহ, প্রচুর আমি করেছি অ্যান্ড প্রচুর এমসিকিউ এর বইও আছে অ্যাকচুয়ালি। তো প্রত্যেকটা চ্যাপ্টার করে তার সাথে সেই চ্যাপ্টারের রেসপেক্টিভ এমসিকিউ আমি করে, মানে প্রথম থেকে মেন্স ওরিয়েন্টেডই রেখেছি। তো এইভাবে আর কি।
আচ্ছা, এবার আমি একটু আসবো যে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, ঠিক আছে, প্রথমে ইতিহাস ভূগোল, এই যে পেপার থ্রির যে সাবজেক্টটা রয়েছে, তো এর জন্য আপনি পার্টিকুলার মানে কি কি সোর্স ফলো করেছেন?
আচ্ছা, হিস্ট্রির ব্যাপারে, হিস্ট্রিতে আমি আহ, জীবন মুখোপাধ্যায়ের বই ফলো করেছি, কিন্তু আহ, যে বইটা সবাই জেনারেলি ফলো করেন, আহ, স্বদেশ সভ্যতা বিশ্ব বলে, আমি ওই বইটা ফলো করিনি। একটা ছায়া প্রকাশনীর আহ, বই আছে, এখন বইটা পাওয়া যায় কিনা আমি শিওর নই, ব্ল্যাক কালারের কভারটা। তো জীবন মুখোপাধ্যায় এবং তার সাথে আরেকজন রাইটার ওই বইটা লিখেছেন, তো ওই বইটা থেকে আমি হিস্ট্রিটা পড়েছিলাম। আর তার সাথে অবশ্যই স্পেকট্রাম পড়েছিলাম, বাট স্পেকট্রামেরও সিলেক্টেড চ্যাপ্টার্স, এরকম নয় যে পুরো বইটা পড়েছি। মানে লাস্টের দিকে স্পেকট্রামের যে পোস্ট ইন্ডিপেন্ডেন্স ইন্ডিয়ার পোর্শনটা আছে, ওই পোর্শনগুলো আমি কভার করিনি, কিন্তু আহ, মানে আপ টু ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অবধি আমি স্পেকট্রাম থেকে পড়েছিলাম। আর এবার জিওগ্রাফিতে আসি। জিওগ্রাফিতে পেরিয়ারের যে বইটা পাওয়া যায় ওই বইটা ফলো করেছিলাম, অ্যান্ড কার্তিক চন্দ্র মণ্ডলের জন্য ওয়েস্ট বেঙ্গলের পোর্শনটা ফলো করেছি। পলিটি তো অবশ্যই লক্ষ্মীকান্ত, আমরা সবাই এটা ফলো করে থাকি। আর ইকোনমিক্সের ক্ষেত্রে আমি অবশ্যই আহ, তুহিন্দর স্যারের নাম নেব। তো স্যারের কাছে ইকোনমিক্সের ক্লাসটা শুরু করেছিলাম এবং আহ, ওই ক্লাস থেকেই আমার ইকোনমিক্সের বেসটা তৈরি হয়। আহ, পরবর্তীকালে আমি ইকোনমিক্সের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স এর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ইকোনমিক্স পড়েছি, ইউটিউবে চ্যানেল ফলো করেছি। তো এটাই আর কি। আর অ্যাবাউট সায়েন্স, সায়েন্সের ক্ষেত্রে তো অ্যারিহান্টের একটা জেনারেল সায়েন্সের বই হয়, সেই বইটা ফলো করেছি আর প্রচুর এমসিকিউ করেছি অ্যাকচুয়ালি সায়েন্সের ক্ষেত্রে। তো এটাই।
আচ্ছা, আর সায়েন্সের জন্য একটা সমস্যা হয় যে সায়েন্সের সাথেও যুক্ত থাকে কারেন্ট অ্যাফেয়ার্স বা আর কি এনভায়রনমেন্টের যে প্রশ্নগুলো হয়, তার জন্য।
হুম। মানে কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য দেখুন, সাইন মানে এটা মানে আলাদা করে সায়েন্টিফিক কারেন্ট অ্যাফেয়ার্স কিছু পড়িনি, কিন্তু বিভিন্ন যে কারেন্ট অ্যাফেয়ার্স এর ম্যাগাজিন গুলো বেরোয়, আহ, একটা দুটো মানে যে কোনো একটা ফলো করা is more than enough.
তার জন্য
যে কোনো একটা যদি আমরা রেগুলার বেসিসে ফলো করতে পারি, that is more than enough. বা বিভিন্ন সাইটে দেয়, আহ, বিভিন্ন ইউপিএসসির ইনফ্যাক্ট যে সাইটগুলো থাকে, আহ, সেটা আমরা ভিশনের নাম নিতে পারি কিংবা শ্রীরাম আইএএস এর নাম নিতে পারি। ওদের অ্যাকচুয়ালি সাইটে রেগুলার বেসিসে কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট করা হয়। উম, তো এবং সেটা প্রিলিম স্পেসিফিক প্রচুর ফ্যাক্টস থাকে সেখানে। তো সেখান থেকে আমরা ডেইলি একটা রেগুলার ফলো আপ করতে পারি। ইন কেস আমরা যদি নিউজ পেপার পড়তে নাও পারি, ওই সাইট থেকে আমরা এটা কমপ্লিট করে নিতে পারি। আচ্ছা, একটা কথা আমি মিস করে গেলাম, আমি ইকোনমিক্স এর ক্ষেত্রে কিন্তু নিতিন সিংহানিয়া স্যারের বইটাও আহ, বেশ কিছু চ্যাপ্টার্স ফলো করেছিলাম।
হ্যাঁ, জিআই এর জন্য কিভাবে প্রিপারেশন?
ম্যাথ আর জিআই এ আমি তো first of first of all সবার মতে আর এস আগরওয়াল স্যারের বই কিনেছিলাম, কিন্তু ওই বইগুলো আমার ফলো করা হয়নি। তো যেটা আমি ফলো করেছি মেইনলি সেটা হচ্ছে যে আহ, কিরণের একটা সিজিএল এর পাস্ট ইয়ার্স এর প্রিভিয়াস ইয়ারের একটা বই আছে, সেখান থেকে আমি আহ, কিছু কোয়েশ্চেনের সলিউশন আর প্র্যাকটিস করা, অ্যান্ড তার সাথে ডাব্লিউবিসিএস স্ক্যানার বই থেকে ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন্স, কারণ ম্যাথস এর ক্ষেত্রেও ইনফ্যাক্ট দেখা গেছে যে প্রিভিয়াস ইয়ারের কিছু কিছু কোয়েশ্চেন্স কিন্তু রিপিট হয়, তো সেইগুলো আমি অবশ্যই ফলো করেছি। আর মেন স্পেসিফিক বলতে গেলে ক্র্যাক ডাব্লিউবিসিএস এর আহ, একটা আহ, বই আছে, তো সেখান থেকে মক টেস্ট গুলো দিতাম, সেখান থেকেও ম্যাথস এর ক্ষেত্রে মানে মক দিয়ে ওখান থেকে করেছি।
সব সাবজেক্টগুলো আর কি এমসিকিউ এর কমপ্লিট হলো। এবার একটু আমি জিজ্ঞেস করবো যে বাংলা ইংলিশ ডেসক্রিপটিভ, এটার জন্য আপনি কিভাবে প্রিপারেশন?
হুম। আচ্ছা, এটার ক্ষেত্রে উম, এটা ফার্স্টে বলে রাখা ভালো যে আমি খুব একটা মানে নর্মাল বা জেনারেল ওয়েতে সবাই যেভাবে করে থাকে সেভাবে এটা আমার করা হয়নি। আহ, তার কারণটা হচ্ছে যে আমি আহ, আমার পেছনেও দেখতে পাচ্ছেন লাইক প্রচুর বই আছে, তো আমি ভীষণ বই পড়তে ভালোবাসি ছোটবেলা থেকে, ইংলিশ হোক বা বাংলা। তো ওই জন্য আমার একটু আহ, এটার ব্যাপারে একটু আমার কনফিডেন্স ছিল যে এই পেপারটা আমার হয়তো একটু কম অসুবিধা হবে। তো ওই জন্য আমি এটা স্পেসিফিক্যালি মেন্সের আগে পড়াশোনা করেছি। আহ, কিছু বই কিনতে পাওয়া যায় যেখানে আহ, বাংলার যে বিভিন্ন ফরম্যাট গুলো থাকে আমাদের রাইটিং এর, সেগুলোর রাইটিং এর ফরম্যাটটা মানে লেখা থাকে এবং তার সাথে প্রচুর রাইটিং এক্সাম্পল হিসেবে দেওয়া থাকে। ইনফ্যাক্ট যে মক টেস্টের বইগুলো হয় সেগুলোতেও কিন্তু সলিউশনের প্রচুর আহ, বাংলার বা ইংলিশের অ্যান্সার গুলো দেওয়া থাকে রাইটিং এর। তো আমি মেইনলি সেখান থেকে ফলো করেছি, পড়েছি এবং তারপরে মানে নিজের মতো করে ওটাকে লেখার চেষ্টা করেছি।
আচ্ছা, আপনি বললেন যে আপনার মানে পড়াশোনা করতে, বিশেষ করে বই পড়তে খুব ভালো লাগে বা মানে ভালোবাসেন, তো সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গল্পের বই আহ, ভীষণ ভালো লাগে।
আচ্ছা, গল্পের বইয়ের মধ্যে মানে কোন বইগুলো বেশি ভালো লাগে?
বাংলা বা ইংলিশের মধ্যে?
আমার আহ, হ্যাঁ, বাংলা ইংলিশ দুটোই আমি পড়ে থাকি। তো আমার হিস্টোরিক্যাল ফিকশন যে জনরাটা হয় কিংবা ডিটেকটিভ বা থ্রিলার যেটা হয়, তো এই দু তিনটে জনরার আমার বই পড়তে ভীষণ ভালো লাগে। একদম বাংলায় ফেলুদা থেকে ইংলিশে শার্লক হোমস থেকে আহ, এই টাইপের আর কি।
এবার একটু আসবো যে অপশনালটা নিয়ে, ঠিক আছে? অ্যানথ্রোপোলজি অপশনালের জন্য প্রিপারেশন কিভাবে আর কি নিয়েছিলেন, মানে নোটস তৈরির দিকে।
হুম।
এই ব্যাপারে একটা কথা বলবো যে অনেকেই থাকে যারা আর কি ধরুন নতুন প্রিপারেশন নিচ্ছে, তাদের ধারণা এরকম থাকে যে আমরা নিজেরা কিভাবে নোটস তৈরি করব, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন তাদের?
আচ্ছা, ফার্স্ট অফ অল তো আপনাকে বিষয়টা বুঝতে হবে, মানে যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা যে কোনো একটা স্ট্যান্ডার্ড বই থেকে পড়ুন, যেরকম বিবেক ভাসমি স্যারের একটা বই আছে কিংবা অক্ষত জৈন স্যারেরও একটা বই আছে, সেখান থেকে পড়ুন। যদি বুঝতে না পারেন, ইউটিউবে কিন্তু প্রচুর ভিডিওস আছে, সেখান থেকে কিন্তু এক একটা ছোট ছোট টপিক্স এর, আহ, হতে পারে জেনেটিক্স এর কোনো একটা টপিক্স কিংবা এভলিউশনের কোনো একটা টপিক্স, ইউটিউবে প্রচুর ভিডিওস আছে এবং অ্যানিমেটেড ভিডিওসও আছে, সেখান থেকে সেই টপিক্স গুলো একটু একটু করে আহ, বোঝার চেষ্টা করুন। অ্যান্ড ব্যাপারটা বেসটা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আহ, দু তিনটে বই থেকে কম্পাইল করে বা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কখনো নিয়ে নোটস বানান। আমি যে ম্যাটেরিয়ালগুলো ফলো করেছিলাম, নাম্বার ওয়ান তো বিবেক ভাসমে স্যারের যে অ্যানথ্রোপোলজি বইটা, সেকেন্ড অফ অল অক্ষত জৈন স্যারের একটা বই আছে সেটা, আর নাদিম হাসনাইন স্যারের ট্রাইবাল অ্যানথ্রোপোলজির বই আছে পেপার টু এর জন্য সেটা, আর ইগনোর ম্যাটেরিয়ালস আমি ফলো করেছিলাম, ইগনোর থেকে কিছু কিছু সিলেক্টিভ ম্যাটেরিয়ালস ফলো করেছিলাম, এগুলো সব কম্পাইল করে আমি মানে নিজের নোটস বানিয়েছিলাম।
ঠিক আছে ম্যাডাম, অনেক ধন্যবাদ, আপনি খুব ভালোভাবে সব কিছু আর কি বুঝিয়ে বলছেন। এইবার আমি আসবো ইন্টারভিউ নিয়ে, ঠিক আছে? ইন্টারভিউটা ছিল, তো আপনি যাওয়ার পর আপনার সাথে মানে যেই আর কি এক্সপিরিয়েন্সটা আপনার হলো যে ইন্টারভিউ দিয়ে, যেহেতু এটা একদম প্রথম ইন্টারভিউ ছিল, তো সেহেতু আর কি মানে সেই দিনের অভিজ্ঞতাটা একটু শেয়ার।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমার একদম ফার্স্ট জব ইন্টারভিউ। এর আগে আমি কখনো কোনো ইন্টারভিউ অ্যাপিয়ার করিনি। আর আমার ইন্টারভিউ ছিল সেকেন্ড হাফের একদম লাস্টের দিকে। তো অনেকক্ষণ একটা ওয়েটিং পিরিয়ড ছিল, যেটা ভীষণই একটা মানে অ্যাংজাইটি হচ্ছিল সেই সময় যে কি হবে না হবে। তো অনেকক্ষণ একটা ওয়েটিং পিরিয়ড ছিল, আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছিলাম না কি করব। তো আমি আম, খাতা খুলে কারেন্ট অ্যাফেয়ার্স এর নোটস গুলো জাস্ট রিভাইজ করছিলাম। আহ, তো ইন্টারভিউ অ্যাকচুয়ালি আমি মক ইন্টারভিউ দিয়েছি এবং মক ইন্টারভিউতে স্যারদের থেকে অনেক সাজেশনসও পেয়েছি। বাট অ্যাকচুয়াল ইন্টারভিউতে যখন গেলাম, আমার মনে হলো মানে আমার মনেই হচ্ছিল না যেটা অ্যাকচুয়াল ইন্টারভিউ হচ্ছে। আমার মনে হলো যে স্যারদের সাথে বা ম্যামের সাথে কিছুটা গল্প করে চলে এলাম, মানে ভীষণই একটা কর্ডিয়াল এনভায়রনমেন্ট ছিল।
অনেক টাইপের কোয়েশ্চেন করা হয়েছে। পলিটি থেকে কোয়েশ্চেন করা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে কোয়েশ্চেন করা হয়েছে, আম, আমাকে কিছু হবিস রিলেটেডও কোয়েশ্চেন করা হয়েছে। তো আর আমার ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, তো বাঁকুড়া সেন্সাস থেকে অনেক কোয়েশ্চেন করা হয়েছে। কিন্তু ওভারঅল আমি বলবো যে হয়তো সাপোজ কোনো একটা কোয়েশ্চেন পারলাম না, তো ম্যাম সেটা ধরিয়ে দিচ্ছেন। আহ, ভীষণই একটা কর্ডিয়াল ইন্টারভিউ এক্সপিরিয়েন্স ছিল, মানে আমার ভীষণই ভালো লেগেছিল মানে ইন ইটসেলফ ইন্টারভিউটা দিয়ে আসার পর। তো এটাই আর কি।
কিছু প্রশ্ন যেমন মানে নেক্সট যারা আর কি ইন্টারভিউ দেবে তাদের জন্য মানে কিছু টাইপ অফ কোশ্চেন যদি একটু শেয়ার করেন।
এরকম আমাকে ইন্টারভিউতে ডিস্ট্রিক্টের সেন্সাস নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল, এরিয়া থেকে, পপুলেশন থেকে, ম্যাটারনাল মর্টালিটি রেট থেকে কোয়েশ্চেন করা হয়েছিল। ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিতে আমাদের national park, wild life sanctuary Sundarban থেকে, আর কোন ডিস্ট্রিক্টে কতগুলো ব্লক আছে এবং সব থেকে বেশি সংখ্যক ব্লক কোন ডিস্ট্রিক্টে আছে, বাঁকুড়া থেকে বা বাঁকুড়ার মিনারেলস থেকে অনেক কোয়েশ্চেন করা হয়েছিল। পলিটি থেকে কিছু আর্টিকেলস নিয়ে কোয়েশ্চেন করা হয়েছিল, বা আমাদের যে তিনটে লিস্ট থাকে সেভেন শিডিউলে, union list, state list and concurrent list, সেখান থেকে কোয়েশ্চেন করা হয়েছিল যে কোনো একটা পার্টিকুলার টপিকস কোন লিস্টে আছে। আর এর সাথে গ্রাম সভা থেকে কোয়েশ্চেন করা হয়েছিল, পঞ্চায়েতের ওপর থেকে কোয়েশ্চেন ছিল। তো মেজরলি একটা ডাইভার্স মানে অনেকগুলো টপিকস কভার করে আর কি ছিল।
আচ্ছা, খুব ভালো লাগলো। এবার একটু আমি জিজ্ঞাসা করবো যে নেক্সট যারা আর কি প্রিপারেশন নিচ্ছে, ঠিক আছে, যে যারা ধরুন আর কি মানে কলেজে পড়ছে, ঠিক আছে, এইবার আর কি এইচএস হলো বা এক বছর আগে হলো, যারা আর কি একদম ডিসিশন নিচ্ছে যে কলেজ থেকে যে আমি ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নেব, তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন যে একদম কলেজে থাকাকালীন আর কি কীভাবে আর কি কোন বিষয়গুলো আর কি ভাবা উচিত?
আচ্ছা, ফার্স্ট অফ অল তো কলেজে থাকাকালীন আমি বলবো যে প্রিপারেশন একসাথে সেইভাবে আহ, না নেওয়াটাই বেটার। ইনফ্যাক্ট আমার মনে হয় প্র্যাকটিক্যালি খুব একটা নেওয়া হয়েও ওঠে না। বাট যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে একদম বেসিক্স থেকে শুরু করা, মানে ক্লাস সিক্স সেভেনের যে বইগুলো আমরা অনেকদিন রিভিশন হারিয়ে ফেলি, সেটার ভুলে যাই ব্যাপারগুলো, টপিকসগুলো। সায়েন্স ব্যাকগ্রাউন্ডে হলে জিওগ্রাফি, হিস্ট্রি তো আমরা একেবারেই আহ, ভুলে যাই। তো সেইগুলোকে আমার মনে হয় সিক্স সেভেনের ক্লাস সিক্স সেভেনের এনসিইআরটি বই বা ক্লাস সিক্স সেভেনের যে কোনো টেক্সট বুক নিয়ে একটু রিভাইজ করতে পারি। আর একটা হ্যাবিট যেটা ভীষণ কাজে আসে সেটা হচ্ছে নিউজ পেপার পড়া। তো এই হ্যাবিটটা কিন্তু আমরা এই সময় ডেফিনেটলি গ্রো করতে পারি, সেটা পরবর্তীকালে গিয়ে অনেকটাই হেল্প করে। ইনফ্যাক্ট ইংলিশের কথা বলছিলেন ডেসক্রিপটিভের ক্ষেত্রে, সেক্ষেত্রে নিউজ পেপারটা ভীষণই হেল্প করে।
এই যে ডাব্লিউবিসিএস, এটা একটা দীর্ঘ দিনের একটা প্রক্রিয়া। প্রথমে প্রিলিমসের জন্য একটা নির্দিষ্ট টাইম, তারপর রেজাল্টের অপেক্ষা, তারপর আর কি মেন্স, তারপর ইন্টারভিউ। যে এই যে দীর্ঘ দিনের একটা যে ধৈর্য, ঠিক আছে, এই সময় এই মোটিভেশনটা কিভাবে ধরে রাখা যায়?
মোটিভেশন কখনোই সবসময় থাকে না, কারোর ক্ষেত্রে আমার মনে হয় এটা থাকে না। মোটিভেশন আপ অ্যান্ড ডাউন হতে থাকে। তো বাট যেটা কাজ করে লং টার্মে সেটা হচ্ছে ডিসিপ্লিন। আমার হয়তো পড়তে ইচ্ছে করছে না, বাট আমি স্টিল পড়ার চেষ্টা করছি। তো ওই ডিসিপ্লিনটা আমার মনে হয় লং টার্মে গিয়ে কাজে আসে, কারণ মোটিভেশন কখনোই কারোর পক্ষে সবসময় রাখাটা সম্ভব নয়।
ঠিক আছে ম্যাম, আপনি বললেন যে আপনার বই পড়তে ভালো লাগে বা এরকম আর কি, মানে বই পড়েনও আপনি, তো এই যে ব্যাপারটা ইন্টারভিউতে কি কাজে লেগেছিল কোনোভাবে? মানে ইন্টারভিউতে কি হবি বিষয়ে কোনো কিছু জিজ্ঞেস করেছিল?
হ্যাঁ, আ- আমাকে ইন্টারভিউতে হবি নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল। তো অ্যাকচুয়ালি আমার মেইনলি দুটো হবি, একটা হচ্ছে গান করা, একটা হচ্ছে বই পড়া। তো বই পড়ার ব্যাপারে আহ, আমার ইনস্টাগ্রামে একটা ছোট্ট পেজ আছে যেখানে আমি বই পড়ে সেটার রিভিউজ দিই। তো এই টার্মটাকে অ্যাকচুয়ালি বুকস্টাগ্রামিং বলে। তো এই ব্যাপারটা আমি ইন্টারভিউতে ম্যামকে বলেছিলাম। তো ম্যাম জিজ্ঞেস করেছিলেন আর কি যে বুকস্টাগ্রামিং মানে ব্যাপারটা কি। তো মানে খুব বেশি একটা ডিটেলসে ডিসকাশন হয়নি, বাট একদম লাস্টে গিয়ে এটাকে নিয়ে একটু আর কি ইয়ে হয়েছিল।
আচ্ছা, মানে আপনার কি ইনস্টাগ্রামে আর কি মানে প্রত্যেকটা বই সম্পর্কে এরকম আছে?
হ্যাঁ, একটা ছোট, হ্যাঁ ছোট পেজ আছে, আমি লাস্ট টু ইয়ার্স ধরে ওটা করি। খুব একটা সময় পাই না টু বি অনেস্ট, কিন্তু যতটা সময় পাই আমি একটু আর কি বইয়ের রিভিউ করা, আহ, বা আমি নিজেও অ্যাকচুয়ালি ওটা থ্রু দিয়ে অনেক বই দেখতে পাই, নতুন বই কি এলো বা মানে ইন্টারেস্টিং কিছু বই এলো কিনা। তো আমার এটা মানে ভীষণ ভালো লাগে করতে, তো ওটা আমি করে থাকি।
খুব ভালো হবি, মানে কি জানা যায় বিষয়টা।
হ্যাঁ, এইটা হয় একটু আর কি রাইটিং এ হেল্প করে আপনাকে।
একদম।
আহ, হুম।
আচ্ছা, আরেকটু আমি জিজ্ঞাসা করবো যে এই যারা আর কি মানে ডেসক্রিপটিভের জন্য আর কি প্রিপারেশন নিচ্ছে, তো সেক্ষেত্রে আপনার আরেকটু মানে ভালো লেখা বা একটু মানে ভালো স্কোর, এটার জন্য আর কি কোন কোন বিষয়গুলো আর কি তুলে ধরা উচিত, আমি যদি মানে লেখার ক্ষেত্রে বলি?
ক্রিস্প করতে হবে, একদম টু the পয়েন্টে লিখতে হবে। আহ, যে ফ্যাক্টস গুলো সেগুলোকে একটু আন্ডারলাইন করে দিলে ভালো হয়, অ্যান্ড কিছু ডায়াগ্রামস অ্যাড করতে পারলে ডেফিনেটলি ভালো হয়। তো মোটামুটি এই পয়েন্টস গুলোই আর কি।
অপশনালের ক্ষেত্রেও তো একই নিয়ম, মানে অ্যানথ্রোপোলজি অপশনালের তো ডায়াগ্রাম করতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডেফিনেটলি অ্যানথ্রোপোলজির ক্ষেত্রে ডেফিনেটলি সেম, ডায়াগ্রামস অ্যাড করলে ডেফিনেটলি অ্যান্সারের ইয়েটা বাড়ে, ভ্যালুটা বাড়ে। তো হ্যাঁ।
আচ্ছা, আর এমসিকিউ পেপারে কত স্কোর ছিল?
এমসিকিউ পেপারে আমার অ্যাপ্রক্স ফাইভ ফিফটি মতো স্কোর ছিল। আমার এই মুহূর্তে যেটা মনে পড়ছে, অতটা ভালো করে মনে নেই, বাট অ্যাপ্রক্স ফাইভ ফিফটি মতো স্কোর ছিল।
আমি একদম ভিডিও শেষে চলে এসেছি। আমার লাস্ট প্রশ্ন এটাই যে আজকে আপনি সফল হয়েছেন, তো এর পেছনে কাদের অবদান আর কি বেশি আর কি রয়েছে?
অবশ্যই আহ, আমার মা বাবার অবদান সব থেকে বেশি, because এটা একটা ম্যারাথন, সো একটা লং জার্নি, এটা সাস্টেন করাটাই সমস্যার। আহ, প্রত্যেক মুহূর্তে মনে হয় যে যদি না হয় তো কি হবে। সেক্ষেত্রে মা বাবার মেন্টাল সাপোর্টটা বা যদি কারোর ক্ষেত্রে কোনো ফ্রেন্ডস থাকে, তো মেন্টাল সাপোর্টটা সব থেকে বেশি। আর সব থেকে আরেকটা বড় কথা হচ্ছে ধৈর্য না হারানো, এবং ডেফিনেটলি কিছুটা একটা লাকের ফ্যাক্টর তো থাকেই, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এই সব কিছুর কিউমুলেটিভ রেজাল্টই হচ্ছে মানে আজকে যেটা।
আচ্ছা, মানে এরপর নেক্সট টার্গেট কি? ডাব্লিউবিসিএস এর এক্সিকিউটিভ বা ডিএসপি এরকম কোনো কি ইচ্ছা আছে?
আহ, না, এই মুহূর্তে আমি আহ, মানে আপাতত রেভিনিউ সার্ভিস নিয়ে হ্যাপি আছি, তো আমি আপাতত এটাতেই কন্টিনিউ করতে চাইছি।
অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য এবং আপনার ভবিষ্যৎ জীবনের জন্য আমাদের bm education চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভকামনা।
Thank you so much. আপনাকেও অনেক শুভেচ্ছা রইলো, আর যারা ইন ফিউচারে এক্সামটা দেবে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো করে একটু ধৈর্য রেখে পরিশ্রম করে যান, ডেফিনেটলি একদিন সাকসেস তো পাবেন।
আচ্ছা।